বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ইলিশ মাছের ভাজার জন্য দিয়েছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া ভালোভাবে মেখে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ভালোভাবে মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। ভাত রান্না করা অলমোস্ট ডান। ডাল রান্না করব, তারপর আমি সবশেষে মাছ ভেজে নিব। ডাল বসিয়ে দিলাম, মুসুরের ডাল শুকনা মরিচের বাগার দিয়ে ডালটা রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ডাল সাইডে রেখে দিয়েছি। আবার ওই হাঁড়িতেই মরিচ টেলে নিলাম, তেলের মধ্যে মরিচ ভেজে নিলাম। এখন ডালটা বাগার দিয়ে নিচ্ছি। ডাল রান্না অলমোস্ট ডান। আজকে আমাদের বৃষ্টি বাবু আমাকে রান্নায় হেল্প করছে। এখন ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। ডাল অলমোস্ট রান্না কমপ্লিট। হ্যাঁ, দাও আরেকটা দাও। নতুন রাঁধুনি, হাত কাঁপছে। মাছগুলো সব দেওয়া হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিব। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে মাছগুলো সব ভেজে নিলাম। সাথে আছে মরিচ ভাজা। গরম ভাত, ইলিশ মাছ ভাজা আর হচ্ছে সাথে ডাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।